ঢুকে যায় ঘামচাটা সাপ, পিঠ ঘেঁষে বা পা ঘেঁষে চুপচাপে পড়ে থাকবে। আরো একটা সাপ দেখতে পেলো, দেখুন, ও কামড়ে দিল। তো বন্ধুরা সকাল সকাল চলে এলাম নতুন একটা উদ্ধার কার্যের ভিডিও নিয়ে। এখানে কাজকর্ম হচ্ছে বাড়িতে, আসুন দেখা যাক। কালাচ সাপ দেখা গেছে নাকি? কোন জায়গাটায়? আচ্ছা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিস্ত্রি ভাইরা ইটপত্র এখান থেকে ইট সব এখানে কি হচ্ছে, ইট সরানো হচ্ছে, ইট সরানো হচ্ছে। আর সরাতে গিয়ে আরে বাপরে, তাই তো বেশ বড়, বিরাট বড় সাপ, কালো কুচকুচে, জোড়াই জোড়াই আংটির মতো দাগ। আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না বন্ধুরা যে এটা সেই এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে ভয়ঙ্কর যে সাপ, যে সাপের কামড়ে সব থেকে বেশি মানুষের মৃত্যু হয়। শান্তভাবে পড়ে থাকে, কিন্তু এই যে কতটা ভয়ঙ্কর সাপ, যারা আমার চ্যানেলের রেগুলার দর্শক তারা নিশ্চয়ই জানেন, প্রত্যেক বছর সব থেকে বেশি মানুষকে মারে এই সাপটা, কমন ক্রেট বা কালাচ সাপ। তো বন্ধুরা চলুন সময় নষ্ট করবো না, আহ সাপটাকে আমরা পার করে নিই। বিরাট বড়, বিরাট বড়। বন্ধুরা দেখুন, এই যে একটা ম্যাসিভ সাইজের একটা কালাচ সাপ, একে কিন্তু দিনের বেলায় দেখা যায় না। এই সাপটা কিন্তু অ্যাকচুয়ালি নিশাচর সাপ। একে শুধু নিশাচরই না, একে মিড নাইট স্নেক বলা হয়। সন্ধ্যাতেও চট করে দেখা যায় না, মাঝরাতে বেরোয়, মাঝরাতেই শিকার টিকার করে। আবার দেখুন এটা একটা বেশ ভালো একটা আস্তানা হয়েছিল, এর মধ্যে ঢুকে পড়েছে। নেহাত মিস্ত্রি ভাইরা এটা সরাচ্ছে, সরাতে গিয়ে নজরে পড়েছে। দিনের আলো এরা ভীষণ অপছন্দ করে, ওই কারণে দেখুন এতক্ষণ এ কিন্তু মাথাটাকে বডি দিয়ে লুকিয়ে রেখে দিয়েছিল, কারণ ওই খরগোশের মতো ব্যাপার, মানে ও ভাবছে যে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, ঠিক আছে, মানে মাথাটাকে লুকিয়ে রেখে দিয়েছে, ব্যাস ওকে আর কেউ দেখতে পাচ্ছে না, এটা ও ভাবছে। দিনের আলো পছন্দ করে না, একদমই পছন্দ করে না। এত বড় কালাচ সাপ না চট করে দেখা যায় না, এত বড় কালাচ সাপ, জাস্ট আপনাদেরকে সাইজটা দেখতে বলবো, প্রায় চার ফুট লম্বা, প্রায় চার ফুট লম্বা একটা ম্যাসিভ কালাচ। বাপ রে বাপ, মাত্র এক মিলিগ্রাম বিষেই এর কিন্তু মানুষ মরে যায়। আর এ কিন্তু অনেক বেশি বিষ ঢেলে দিতে পারবে, মানে এ হয়তো যতটা বিষ ঢালবে তাতে হয়তো একসাথে গোটা পনেরো মানুষ মরে যেতে পারবে। সাক্ষাৎ যমরাজ। হুম, দেখুন এতক্ষণ শান্তভাবে বসেছিল, যেই নাড়াচাড়া হয়েছে। এটা একটা পুরুষ সাপ, পুরুষগুলো জেনারেলি এত বড় হয় কালাচের, বিরাট বড়, বিরাট বড় কালাচ। চলুন একটু ফাঁকা জায়গার দিকে যাই। একটা কৌটোর ব্যবস্থা করো না, আজকে ব্যাগ ট্যাগ কিছু আনা হয়নি। বন্ধুরা এই মুহূর্তে দেখুন বিড়াল চলে এসেছে। এটা কি তোমাদের বিড়াল দাদা? বাড়ির বিড়াল। দেখুন সাপটা। শাশ্বত কি ব্যাপার বিড়ালটাকে তাড়াচ্ছে না কেন? এই জায়গায় বিড়ালের জায়গায় যদি কুকুর হতো আমি তাড়িয়ে দিতে বলতাম, কিন্তু কোনোদিনও কোনোদিনও বলবো না, মানে ম্যাক্সিমাম কেসে নাইনটি পার্সেন্ট কেস বিড়াল কিন্তু বাইট খায় না। সাপের রিফ্লেক্স যতটা, মানে সাপের রিফ্লেক্স তো অনেক ফাস্ট, খুব তাড়াতাড়ি বাইট করে, বিড়ালের রিফ্লেক্স আরও বেশি ফাস্ট। হ্যাঁ, আরও বেশি তাড়াতাড়ি বিড়াল কি হয়, ওর ছোবলের হাত থেকে ও লাফ দিয়ে ও কিন্তু বেরিয়ে যেতে পারে। এই কারণে আমরা বলি কি যে এই যে কোনো বিষধর সাপ, এদের থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যে বাড়িতে বিড়াল পুষুন। বাড়িতে বিড়াল পুষলে বিড়াল আপনাকে ঠিক আইডেন্টিফাই করে দেবে সবার আগে যে সাপ এসছে, এবং সাপটাকে এক জায়গায় ঠিক বসিয়েও রাখবে। ও থাবা মেরে মেরে থাবা মেরে মেরে সাপটাকে ঠিক এক জায়গায় বসিয়ে রাখবে, হুম, কোথাও যেতে দেবে না, সে যে কোনো সাপই হোক না কেন। এই মুহূর্তে দেখুন আমার হাতে এই সাপটা দেখতে পেয়েছে, দেখে দেখে কিন্তু বিড়ালটাও কিন্তু দেখুন এক জায়গাতে চুপ করে বসে আছে। এদের কামড়ে কোনো ব্যথা, কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু অনুভব করা যায় না। ম্যাক্সিমাম বাইটগুলো কি হয় রাত্রিবেলাতে হয়, বললাম না মিড নাইট স্নেক। আর সাইলেন্ট কিলার কেন বলি, ওই যে রাত্রিবেলায় ধরুন ঘুমের ঘরে বাইট হয়ে যায়, অনেক সময় মশারির ভিতরেও ঢুকে যায়। বলি না সবাইকে যে মশারি টাঙিয়ে ঘুমান, মশারি যদি আপনি ঠিকমতো না গোজেন মশারির ভিতরেও ঢুকে যায়, দিয়ে মানুষের পাশে ঘেসে গা ঘেসে এ চুপচাপ শুয়ে থাকবে। বডি টেম্পারেচারটা পছন্দ করে। অনেকে বলে এদেরকে ঘাম চাটা সাপ, না বন্ধুরা, ঘাম চাটতে আসে না। এরা বডি টেম্পারেচারটা, এই যে আমরা ধরুন খালি গায়ে যখন শুয়ে থাকি আমাদের বডি কিন্তু ঠান্ডা হয়, ঘাম বেরিয়ে বডি কিন্তু ঠান্ডা হয়, সেই ঠান্ডাটা এরা উপভোগ করে, এদের ভালো লাগে। ওই কারণে আপনার পিঠ ঘেঁষে বা পা ঘেঁষে চুপচাপ এ পড়ে থাকবে। এবার ধরুন আপনার ঠান্ডা লাগলো, এর গাও তো ঠান্ডা, বা এ একটু নড়াচড়া করলো, আপনার সুড়সুড়ি লাগলো, তখন কি হলো, আপনি এপাশ ফিরে শুলেন, চাপ খেলো, তখনই কামড়ে দিল। ঘর অন্ধকার, আপনি হয়তো বুঝতেও পারলেন যে কিছু একটা কামড়ালো। এবার লাইট জ্বালতে জ্বালতে বিছানা থেকে উঠতে উঠতে ততক্ষণে এ কি হয়েছে, এ আবার বেরিয়ে কোনো একটা হয়তো এরকম যদি কর্কেটের দেওয়াল হয়, এই দেওয়ালগুলো একটু দেখিয়ে দেয়, পাশেই দেখতে পাচ্ছেন কর্কেটের দেওয়াল, আমাদের গ্রাম বাংলায় যেটা একটা কমন দৃশ্য, সেই হয়তো কর্কেটের ফাঁক দিয়ে হয়তো বেরিয়ে চলে গেল। এবার আপনি লাইট জ্বেলে আপনি আর কিছুই দেখতে পেলেন না। আপনি কি করলেন, সেরকম কিছু জ্বালা যন্ত্রণা বুঝতে পারলেন না, কারণ কি এ তো কোনো ব্যথা যন্ত্রণা কিচ্ছু হয় না, অনেক সময় তো রক্তও বেরোয় না। আপনি কি করলেন, আবার লাইট নিভিয়ে আবার আপনি চুপচাপ শুয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন। ব্যাস, ওই ঘুমটাই আপনার শেষ ঘুম। সকাল অবধি আপনার ডেড বডি বেরোবে। দেখুন ভীষণ শান্ত, হ্যাঁ ভীষণ শান্ত, কিন্তু একদম যমরাজ। এর কোনো আওয়াজ নেই, কোনো ফোঁস নেই, কোনো গর্জন নেই, কিচ্ছু নেই, কিন্তু এক ছোবলেই ছবি বন্ধু। লোক বাবা, বেশ বড় সাপটা, যথেষ্ট বয়স্ক, কমসে কম সাত আট বছর বয়স রয়েছে। একটা পুরুষ কালাচ সাপ, এটাকে আপনারা কালচিতি বলেন, অনেক জায়গায় ডোমনাচিতি বলেন। হ্যাঁ, আপনার এলাকায় কি নামে ডাকেন সেটা আপনি এই মুহূর্তে কমেন্ট করে জানাবেন অবশ্যই। একটা কার্ডবোর্ড টাইপের কিছু দাও না।
চলো, কৌটো বন্দি হয়ে গেল। একটা পেরেক দাও না, একটু ফুটো ফুটো করে নেবো। তাহলে বন্ধুরা দেখতে পেলেন সেফলি আমরা একটা বেশ বড় ভয়ঙ্কর সাইজের একটা কমন ক্রেট বা কালাচ সাপ আমরা এখান থেকে রেস্কিউ করে নিলাম। আবারও বলবো, আমাদের দেখা দেখি আপনারা কেউ সাপ যতটা দেখলেন, হ্যাঁ আপনারা ক্যামেরার ওপার থেকে দেখলেন খুব ইজিলি, কোনো ব্যাপার না, জাস্ট লেজ ধরে ঝুলিয়ে কি সুন্দর কৌটোর মধ্যে ঢুকে নিল শাশ্বত। কিন্তু ব্যাপারটা অতটা সহজ না, এগুলো কিন্তু সাক্ষাৎ যমরাজদেরকে নিয়ে আমরা কাজ করি। একটু টেকনিকে ভুল মানে কিন্তু আপনার জীবনহানি হতে পারে। তাই আবারও বলবো, যারা শুধুমাত্র আমাদের ভিডিও দেখে এই সমস্ত রেস্কিউ কাজ করার চেষ্টা করছেন, তারা শুধু রেস্কিউ দেখে না, তারা হাতে কলমে শিখে তারপর কাজ করুন, তা নাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু আপনার মৃত্যু হতে পারে। বন্ধুরা, মিস্ত্রি ভাইরা এখান থেকে ইট সরা সরাতে আরও একটা সাপ দেখতে পেলো, আমরা যখন ওদিকে শ্যুটটা করছিলাম তখন। তো চলুন দেখি এটা আবার কি সাপ। পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। এই যে দাঁড়াসের বাচ্চা, রসটা ধরো, দেখুন, ও কামড়ে দিল, ঠিক আছে। এরা এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ কামড়ে দিচ্ছে, খোলস ত্যাগ করছে। দেখুন, দেখুন, এই দেখুন চোখের খোলসটা পুরো উঠে গেল। হ্যাঁ সুন্দর, এবং গোটা বডিটাই উঠে আসবে এখন। একটু দেখে রাখুন, এটাতে ভয়ের কিছু নেই। হ্যাঁ দেখুন, এ বারবার এখন কামড়াবে আমাকে, একটু রেগে আছে। এগুলো কিন্তু নির্বিষ সাপ, যেগুলো আপনারা ঢ্যামনা সাপ বলেন, হ্যাঁ, যেগুলো বিরাট বড় বড় হয়, আট ফুট দশ ফুট লম্বা লম্বা হয়, হ্যাঁ বিরাট বড় হয়। এবং এই যে দাঁড়ার সাপ কী করে চিনবেন দেখুন, এর এই যে দেখুন কি সুন্দর একদম গ্রিপ করে, দেখুন লেজ দিয়ে না গ্রিপ করে একদম ধরে নেয়। এই দেখুন আমি যেই লেজটা ও ইয়ে করবে, এই দেখুন ঠিক এই প্যাটার্নে ও লেজ দিয়ে আমাকে মানে গরুর পাও আঁকড়ে ধরে নেয়। এবং আপনারা বলেন যে ও নাকি গরুর মাঠ থেকে দুধ চুষে খায়, সব এগুলো কিন্তু মিথ্যে কথা, ভুল কথা। হুম, নির্বিষ সাপ এটা, কামড়ালো কিন্তু আমার কিছু হবে না, ভয়ের কিছু নেই। দেখুন পুরোনো মরা চামড়াটা, এই দেখুন আবার কামড়াতে আসছে। পুরোনো মরা চামড়াটা উঠে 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 ইটের গাদায় ছিল তো, ঘষে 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 উঠে আসছে। হুম, এই যে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কীরকম কামড়াচ্ছে, দেখুন, দেখুন কীরকম কামড়াচ্ছে, দেখেছেন? এদের কোনো বিষ দাঁত থাকে না, হ্যাঁ এদের যেগুলো দাঁত থাকে সেগুলো হচ্ছে, দেখুন আমি দেখাচ্ছি দাঁত, আরে বাপরে চামড়ায় আটকে গেছে, ছোট্ট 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 ছোট্ট, এই দেখুন, হ্যাঁ হয়তো দেখতে পাবেন না, ক্যামেরা হয়তো আসবে না, ভীষণ ছোট্ট ছোট্ট, দুই পাটিতেই থাকে, উপরেও নিচেও থাকে, বিজি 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 ছোট্ট ছোট্ট দাঁত থাকে, কিন্তু কোনো বিষ দাঁত থাকে না। তো চলুন একে আর নিয়ে যাওয়ার দরকার নেই, আমরা এদিকেই ছেড়ে দিচ্ছি।
এটা কি সাপ?
দাঁড়াসের বাচ্চা,
রাজের বাচ্চা।
তো বন্ধুরা চলে এলাম রিলিজ পরে। দেখতে পেলেন আমরা বিগত দুদিন না এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, রেস্কিউর এত চাপ ছিল, সাপগুলোকে ছাড়তে পারিনি। আর কালাচ সাপ কৌটোর মধ্যে ভালো থাকে না, ওই কারণে আমি বাড়িতে গিয়ে যখন দেখলাম যে আমাদের লেট হচ্ছে, একটু দু তিন দিন লেট হয়ে গেল সাপগুলোকে রিলিজ করতে যেতে, তো তখন আমি কী করলাম যে ব্যাগের মধ্যে ভরে রেখেছিলাম যাতে ওদের শ্বাস প্রশ্বাসটা আরও ভালোভাবে ওরা নিতে পারে। যাই হোক, এখন সময় হচ্ছে রিলিজ করে দেওয়ার। কদিন বৃষ্টিতে ব্যাপক জলও জমে গেছে, পিছনে দেখতে পাচ্ছেন বিরাট জল জমে গেছে। যাই হোক, সাপ ছেড়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করুন। দেখা হচ্ছে নতুন এরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাপ বাঁচান, নিজেদেরকেও বাঁচান। জয় হিন্দ, বন্দে মাতরম।